সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই ও আন্তরিক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই আমার প্রণাম। তো আমি সকাল সকাল উঠে পড়েছি আর সকালের কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, আজ এই দিনটা কেমন কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখুন, আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, এবার অন্যান্য কাজ করব। ঘরগুলো মুছে নিচ্ছি, দেখুন উঠান টুঠান সব মুছে নিচ্ছি। আর আমার মেয়ে ঘুমাচ্ছে, ওকে এবার তুলবো, তুলে গানে বসাবো। দেখুন উঠতে চাইছে না, কি বদমাস, একদম উঠতে চাইছে না।
তো আমার সকালের বাসি কাজ সারা হয়ে গেছে আর আমি বাসি জামা কাপড় ছেড়ে ফেলেছি। আমাদের ঘরের নিয়ম আছে যে বাসি কাজ সারা হয়ে গেলে, বাসি কাজ সারা হয়ে গেলে জামা কাপড় ছেড়ে ফেলতে হয়, ফেলে ভালো জামা, পরিষ্কার জামা পরতে হয়। তো এবার আমি আমার মেয়ের হারমোনিয়ামটা পেরে দেবো, পেরে টিফিন করব। চলো তোমরা দেখতে থাকো।
হারমোনিয়ামটা পেরে দিচ্ছি, ও গানে বসবে তো, ব্রাশ করে আসছে ও, ততক্ষণ পেরে দিই হারমোনিয়ামটা। ডায়েরি ডায়েরিগুলো ঠিক করে দিলাম। দেখুন আমার টিফিন হয়ে গেছে।
দিবানিশি সঞ্চারে দিবানিশি সঞ্চারে সমপূর্ণ জাতি ধরে সুপ্ত গা সুপ্ত নিয়ারো যে মধুর করে গাও গুণিকা।
খেয়ে নে, চাউমিন এনেছি, খেয়ে নে। আজ নিম হলুদ বাটার দিন, তাই সকাল সকাল নিম হলুদটা বেটে নিচ্ছি।
তো দেখো মা আমাকে এখন নিম হলুদ মাখাচ্ছে।
বন্ধুরা নিম হলুদ মাখছি, মেয়েকে মাখিয়ে দিলাম, এবার আমি মেখে নিচ্ছি। মেয়েকে স্নান করে ঠাকুরের জল ফুল দেব, দিয়ে রান্না স্টার্ট করব। তো আমাদের চান টান করা হয়ে গিয়েছে, ঠাকুরের জল দিয়ে ঝাড়াই জল দিয়ে পেয়ে গেলাম। দেখুন নতুন ড্রেস পরেছি, নতুন জামা পরেছি, আমার মেয়েও দেখুন নতুন জামা পরেছি। এই জামাটাও কিন্তু একবার পরে নিয়েছি আনার সঙ্গে সঙ্গে।
তো বন্ধুরা আজ দুপুরে কি কি রান্না করলাম দেখো, ডাল করেছি, আলু ভাজা করেছি, মাংস করেছি আর চাটনি করেছি। তো বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। ওর ঠাম্মি, বাবা, আমার মেয়ে সবার খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন খেতে বসে পড়েছি। আর ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত।